হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lifestyle by Sonia YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজকে পবিত্র শুক্রবার, জুম্মা মোবারক। তো আজকে ভাবলাম হচ্ছে briyani ranna করব। তো আজকের বিরিয়ানিটা একটু স্পেশালভাবে রান্না করব। তো স্পেশাল এই জন্যই বলতেছি, আজকে হচ্ছে বাসমতি চাল দিয়ে briyani ranna করব। তো এইটা আমি জীবনে প্রথম বাসমতি চালের বিরিয়ানি রান্না করব। তো আমার এই প্রথম রান্নার অভিজ্ঞতাটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এর আগেও briyani ranna করেছি বহুবার, সেটা হচ্ছে সবসময় পোলাওর চাল দিয়ে রান্না করেছি। তো আজকে প্রথম হচ্ছে আমি বাসমতি চালের বিরিয়ানি রান্না করব। তো বিরিয়ানি আমার সায়ান বেবিটাও পছন্দ করে, আর আমি তো বিরিয়ানি লাভার, খুবই পছন্দ আমার, মানে সব খাবারের পছন্দের তালিকায় ফার্স্ট লিস্টে আমার থাকে বিরিয়ানি। তো আজকে সেই বিরিয়ানি রান্না করব। তো এই যে মাংসটাকে আমি রান্না করে নিচ্ছি, আর বিরিয়ানিটা আমি হচ্ছে কিভাবে রান্না করলাম তো সেটা একটু বলি। তো প্রথমে আমি চালগুলোকে কিছু সময়ের জন্য ভিজিয়ে রেখেছি, আর এইখানে হচ্ছে মাংসগুলোকে আমি এই সাইজ করে কেটে নিয়েছিলাম। তো কেটে নিয়ে সেখানে বিরিয়ানির মশলা, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, তারপর হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ, তারপর রাঁধুনি বিরিয়ানির মশলা, এগুলো হচ্ছে আমি দিয়ে তেল দিয়ে তারপর টক দই দিয়ে এগুলো দিয়ে হচ্ছে আমি এটাকে হচ্ছে একটু কিছু সময়ের জন্য মেখে রেখে দিয়েছিলাম। তারপর হচ্ছে এটাকে রান্না করে নিয়েছি। আর এই যে চালটাকে ভিজিয়ে রেখেছিলাম সেটা হচ্ছে এখন এই যে সিদ্ধ করে নিয়েছি, প্রায় 80%-এর মতো সিদ্ধ করেছি। 80% না, ঠিক প্রায় 90%-এর মতো আমি সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ কিভাবে করেছি, প্রথমে একটু পানিটাকে বলক তুলে নিয়ে সেটার মধ্যে একটু তেল দিয়েছি। তেল দেওয়ার কারণে হচ্ছে ভাতটা ঝরঝরে হবে। তারপর হচ্ছে চালগুলোকে দিয়ে আমি বললামই তো 90%-এর মতো হচ্ছে সিদ্ধ করে নিয়েছি। দেন এটাকে পানি ঝরিয়ে নিয়েছি। তো পানি ঝরিয়ে নিয়ে তো এখন ওই রান্না করা মাংসটাকে আমি প্রথমে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আমি ওই রান্না করা ভাতগুলোকে দিয়ে দিচ্ছি, যেটা রাইস। তো এই রাইসের মধ্যে কিন্তু আমি শুধু তেল দিইনি, সরি বলতে ভুলেই গেছি, তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো হচ্ছে দিয়েছিলাম। দেন হচ্ছে আমি একটু তেল দিয়েছিলাম, তারপর হচ্ছে চালগুলোকে দিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি সেই রাইসগুলোকে দিয়ে দিচ্ছি। এখন তার উপরে দিয়ে দিব এইগুলো পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, আর কিশমিশটাকে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি, আর কয়েকটা মরিচ। তো প্রথমে হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি, তারপর হচ্ছে কিশমিশ দিচ্ছি, তারপর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ, এভাবে দিয়ে প্রত্যেকটা লেয়ারে সাজিয়ে, তো প্রত্যেকটা লেয়ারে এভাবে করে করে দিয়ে আমি হচ্ছে দিয়ে দিব একটা লেয়ার মাংস, একটা লেয়ারে মাংস আর একটা লেয়ার দিব হচ্ছে রাইসের। তো মাংসটা দিয়ে তারপর হচ্ছে রাইসগুলো দিয়ে উপরে পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ এবং হচ্ছে কাঁচামরিচ দিয়ে তারপর আবার একটা লেয়ার মাংস, এভাবে করে আমি হচ্ছে দিব। এটা দিলে কি হবে, সব জায়গায় হচ্ছে ভাতের গায়ে হচ্ছে মশলাটাও লেগে যাবে এবং মাংসটাও উপর নিচ করে সব দিক দিয়ে থাকবে। তো এতে করে হচ্ছে সব কিছু মিক্স হবে রাইসটার সাথে, খেতে ভীষণ মজার হবে। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই চ্যানেলটার সঙ্গে একটা ফিচার চ্যানেল আছে, fish cutting by women YouTube channel. তো সেখানে বিভিন্ন ধরনের মাছ কাটার ভিডিওগুলো দেখানো হয়, তো আপনারা চাইলে সেই চ্যানেলটিও ভিজিট করে আসতে পারেন। তো সেখানে বিভিন্ন ধরনের মাছ কাটা দেখিয়েছি। তো আপনারা যদি কোনো মাছ কাটতে না পারেন সেই ভিডিওটা দেখে আপনাদের মাছ কাটা খুব সহজ হবে। তো সেই জন্য হচ্ছে অনেক আপুরা বা ব্যাচেলার ভাইয়ারা যারা মাছ কাটতে জানেন না তাদের জন্য অনেকটা হেল্পফুল হবে। তো আমার এই রান্নাটা হয়তো বা কোনো ভুল ত্রুটি থাকতে পারে, যেহেতু আমি প্রথমবার রান্না করেছি। তো যারা ভালো রাঁধুনি তারা কমেন্ট করে জানাবেন কোনটায় কম বেশি হয়েছে। তবে আমি ঘরে থাকা উপকরণগুলো দিয়েই হচ্ছে আমি মেইনলি আজকের রান্নাটা কমপ্লিট করেছি। তো মাশাআল্লাহ মজাই হয়েছিল খেতে, আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার এই রান্না বান্না? তো আমার ছোট শায়ন বেবি তো খাওয়ার জন্য অলরেডি অনেকবার ঘোরাঘুরি করতেছে, তো ওকে আমি রেডি করিয়ে দিচ্ছি। তো এখন সবশেষে আমি দিয়ে দিলাম হচ্ছে দুধ, একটু দুধ দিয়ে এখন হচ্ছে দমে বসিয়ে দিব। তো আমারও হচ্ছে ফ্লেভারটাতে খিদা দ্বিগুণ বেড়ে যাচ্ছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। তো তাড়াতাড়ি আমি খাওয়ার জন্য রেডি হচ্ছি। এই যে আমার হচ্ছে রান্নার ফাইনাল লুক। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।